আপনাকে অভিনন্দন। আপনি Nora gas station, যা একটি বিস্তৃত হাইওয়ে শহরের উপকণ্ঠে অবস্থিত একটি নির্জন স্বপরিষেবা স্টেশন, এটিতে চাকরি পেয়েছেন। আপনার দায়িত্ব খুবই সহজ। দোকানের ভেতর থেকে দূরে থাকা পাম্পগুলি পর্যবেক্ষণ করুন, রেজিস্টার ভারসাম্য রাখুন, তাকগুলি পুনরায় পূরণ করুন এবং রাতের বেলায় ভিতরে থাকুন। কিন্তু কখনো নিয়মগুলি ভুলে যাবেন না। প্রথম নিয়ম, রাত 2টার পরে যদি কোনো গাড়ি হেডলাইট না জ্বালানো অবস্থায় পাম্পে আসে, তাহলে তাদের লেনদেন প্রক্রিয়া করুন, কিন্তু কখনো গাড়ির ভেতরে তাকাবেন না। কখনো কখনো ড্রাইভার ঠিক অবস্থায় থাকবেন না, কখনো কখনো ভিতরে কেউ থাকবে না, কখনো কখনো ভিতরে কেউ থাকবে না। দ্বিতীয় নিয়ম, যদি আপনি রাত 4টায় দীর্ঘ হর্ন শুনতে পান পাম্পে এবং কোনো গাড়ি উপস্থিত না থাকে, তাহলে অবিলম্বে দোকানটি তালাবদ্ধ করুন। কাউন্টারের পেছনে 5 মিনিট অপেক্ষা করুন। বাইরে যাই শুনুন না কেন, আপনি দরজা খুলবেন না। দোকানের পেছনের দরজা দিয়ে ঠান্ডা বাতাস বইতে পারে। আতঙ্কিত হবেন না, নড়াচড়া করবেন না। তৃতীয় নিয়ম, যদি কোনো গ্রাহক একটি পুরনো রূপা বা কালচে মুদ্রা দিতে চান, তাহলে প্রশ্ন ছাড়াই সেটি গ্রহণ করুন। কাউন্টারের নিচে কালো বাক্সে মুদ্রাগুলি রাখুন। ভোর হওয়ার আগেই সেগুলি অদৃশ্য হয়ে যাবে। তুমি কখনো জানতে চাইবে না সেটি কোথা থেকে এসেছে। চতুর্থ নিয়ম, যদি কেউ মধ্যরাতে ফোন করে এবং জিজ্ঞেস করে জন কার্টার আছে কিনা, তাহলে হ্যাঁ উত্তর দাও। তারপর বাথরুমে চলে যাবেন এবং 2 ঘন্টার জন্য নিজেকে আটকে রাখবেন। এই সময়ের মধ্যে বাইরে তাকানো উচিত। তুমি দেখতে পাবে না কি হচ্ছে। 2 ঘন্টা শেষ হয়ে গেলে তুমি নিরাপদে বেরিয়ে আসতে পারবে। নিয়ম নম্বর 5, যদি তুমি তোমার নিজের গাড়িটিকে দাঁড়িয়ে থাকতে দেখো পাম্পে, যদি তুমি জানো যে তুমি সেখানে গাড়ি চালাওনি, তাহলে সূর্যোদয় না হওয়া পর্যন্ত সরবরাহ কক্ষে লুকিয়ে থাক, কাজে ব্যস্ত থাকবে না। শুভকামনা, অভিনন্দন।